আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যখন আমরা নতুন কোনো জব পাই বা নতুন কোনো বিজনেস শুরু করি, তখন আমরা শুরু থেকেই একটা ফিউচার ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে ভাবতে শুরু করে দিই। আর এই ভাবনা চিন্তা এসেছে আমাদের দাদুদের কাছ থেকে, বাবাদের কাছ থেকে এবং কাকাদের কাছ থেকে। আমরা দেখেছি যে আমাদের দাদু বা বাবারা তারা যে টাকাগুলো জমিয়েছেন তারা সব কিছুই ফিক্সড ডিপোজিটের মধ্যে ইনভেস্ট করেছেন। কারণ সবসময় একটা কথা প্রচলিত আছে যে ফিক্সড ডিপোজিটে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়, আর এই গ্যারেন্টেড রিটার্নের জন্য তারা ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করেছে। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি যে তারা যখন তাদের লাইফে রিটায়ারমেন্ট এজ চলে এসেছে বা তারা যখন তাদের কাজ বন্ধ করে দিয়েছেন ওল্ড এজে এসে, তখন তারা সেই যেই ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকেই তো অ্যাকচুয়ালি তাদের খরচা চালাবেন, কারণ পরবর্তীকালে খরচা তো বন্ধ হবে না আপনি যতই রিটায়ার করে যান না কেন। তো অনেকেই সেখানে পেনশন পান, কিন্তু পেনশনের টাকাতেও হয়তো সম্পূর্ণ খরচা চলে না, কারণ আজকাল খরচাটা অনেকটাই বেশি বেড়েছে। আর যারা পেনশন পান না তারা সেখান থেকে আস্তে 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 খরচা করতে শুরু করে। কিন্তু যেহেতু আগের তুলনায় খরচাটা অনেকটাই পরিমাণ বেড়েছে, তাই খরচা করতে করতে দেখা যায় যে যেটা আমরা ইনভেস্ট করেছিলাম এত বছর ধরে আমাদের দাদুরা বাবারা, সেই টাকার বিশেষ কোনো অংশ থাকে না বা বিশেষ কোনো অংশ ফিউচার প্ল্যানিংয়ের জন্য বিশেষ কোনো কাজে দেয় না। আর এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তাই আমরা দাদুদের বাবাদের কাছ থেকে যেটা শিক্ষা পেয়েছি যে ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করলে সেই টাকা ফিউচারে গিয়ে বিশেষ কোনো কাজে কিন্তু দেয় না, কারণ যখন ফিক্সড ডিপোজিটের টাকা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আপনার পরিবারের উপর নির্ভরশীল হতে হবে বা আপনার পরবর্তী জেনারেশনের উপর নির্ভরশীল হতে হবে। এবার আমরা কখনোই চাইবো না যে আমাদেরকে কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হোক, তার জন্য আমাদেরকে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যান সবসময় ভাবনা চিন্তা করে করতে হবে। দেখুন, আমাদের বাঙালিদের মধ্যে একটা সবথেকে বড় প্রবলেম হলো আমরা বাঙালিরা সবসময় গ্যারেন্টেড রিটার্নের পিছনে দৌড়ই, আর এই গ্যারেন্টেড রিটার্নের চক্করে কিন্তু আমরা ইনভেস্ট করে দিই ফিক্সড ডিপোজিটের মধ্যে, এবং যে ইনভেস্টমেন্ট পরবর্তীকালে আমাদের খরচা হয়ে যায় এবং আমাদের ডিপেন্ডেন্সি কিন্তু আমাদের নিজেদের ছেলেদের উপর থেকে যায়। তো এই জিনিসটা আশা করছি আমাদের নতুন জেনারেশন এখন এটা চায় না, তো তারা সবসময় স্মার্টলি ইনভেস্ট করতে চায়। এবং এই স্মার্টলি ইনভেস্ট করতে গিয়ে সবসময় আমাদের মধ্যে দুটো ইনভেস্টমেন্টের কথা চিন্তাভাবনা আসে। সেই দুটো কি? Fixed deposit versus mutual fund. এটা একটা সবথেকে বড় হট টপিক। আর সবসময় দেখবেন যে ইউটিউবের মধ্যে এরকম ভিডিও পেয়ে যাবেন যে ফিক্সড ডিপোজিট নাকি মিউচুয়াল ফান্ড, কোথায় ইনভেস্ট করবো, কোথায় ইনভেস্ট করলে সবথেকে বেশি টাকা পাবো। আর এই জিনিসটা রিসার্চ করতে গিয়ে আমরা দেখি যে ফিক্সড ডিপোজিটের মধ্যে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায় আর মিউচুয়াল ফান্ডের মধ্যে কিন্তু গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায় না। আর ঠিক এই গ্যারেন্টেড রিটার্নটাই বাঙালিকে আবারও ডুবিয়ে দেয়। বাঙালি সেই আবার গিয়ে নতুন জেনারেশনও সেই আবার গিয়ে ফিক্সড ডিপোজিটেই ভয়ে ভয়ে ইনভেস্টমেন্ট করে। যদিও এখনও অনেকেই মিউচুয়াল ফান্ডের মধ্যে করছেন, কিন্তু অধিকাংশ মানুষ রয়েছেন যারা ফিক্সড ডিপোজিটের দিকেই বেশি এখন অবধি নজর দেন। এবার বিষয় হচ্ছে যে ফিক্সড ডিপোজিটে আপনাকে ইন্টারেস্ট দেয় ওই সিক্স থেকে সেভেন পার্সেন্ট, কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনাকে রিটার্ন দেয় ওই মোটামুটি টুয়েলভ টু থার্টিন পার্সেন্ট। দেখুন, সেবি সবসময় বলে যে টুয়েলভ পার্সেন্টই অ্যাভারেজে ধরতে, কিন্তু আমাদের কাছে ডেটা রয়েছে যে আমরা যেখানে প্রুভ করে দেখাবো যে আমরা পাস্ট দেখেছি যে নিফটি ফিফটির মধ্যে বা মিউচুয়াল ফান্ডের মধ্যে থার্টিন পার্সেন্টের উপরে রিটার্ন কিন্তু সিএজিআর পাওয়া গেছে। তো আমরা থার্টিন পার্সেন্টই কিন্তু ধরবো, যেহেতু আমাদের কাছে ডেটা এটা প্রুভ করছে। এবার আমাদের দাদু বা বাবার কাছে টাকা শেষ হয়ে যেত কেন? কেন তারা এতদিন ধরে ইনভেস্টমেন্ট করার পরেও সেই টাকাটা শেষ হয়ে যায় লাস্টে খরচা করে কেন? এটা প্রবলেম কেন?
এটার প্রবলেম হচ্ছে যেটার উপর আমরা সবথেকে বেশি গুরুত্ব দিই না, সেটাই হচ্ছে এটার প্রবলেম, সেটা হচ্ছে ইনফ্লেশন নামক একটা রাক্ষস। ইনফ্লেশন সব থেকে বেশি রিটার্ন গিলে খেয়ে নেয়। এবার আপনি বলবেন ইনফ্লেশন কি? তো চলুন আজকের ভিডিওতে আমরা বুঝবো যে fixed deposit নাকি মিউচুয়াল ফান্ড, কোথায় ইনভেস্ট করলে আমাদের কর্পাস সব থেকে তাড়াতাড়ি গ্রো করবে এবং ইন ফিউচার আমরা সেই কর্পাস দিয়ে আমাদের রিটায়ারমেন্টের পরের এজও শান্তিতে কাটাতে পারবো এবং সেখান থেকেই আমরা টাকা তুলে তুলে পরবর্তী জীবন অতিবাহিত করতে পারবো, যেটার জন্য আমাদেরকে আমাদের ছেলেদের উপর নির্ভরশীল থাকার একদম প্রয়োজন থাকবে না। তাই চলুন আজকে বুঝে নিই fixed deposit নাকি মিউচুয়াল ফান্ড। দেখুন, ডিসকাস করার আগে একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে ইনফ্লেশনটা কি। ধরুন এক্সাম্পল দিয়ে বলছি যে আজকে আপনার কাছে আছে এক হাজার টাকা। এবার রোজ তো আমাদেরকে বাজার করতে হয়, তরকারি কিনতে হয়। তা ধরে নিচ্ছে যে আজকে আমি বাজার করতে গিয়ে আলু কিনতে যাব। মোটামুটি ধরে চলুন যে কুড়ি টাকা অ্যাভারেজ আলুর দাম চলছে পার কিলো কুড়ি টাকা। তাহলে আমি হাজার টাকায় কত কিলো আলু কিনতে পারবো? পঞ্চাশ কিলো আলু আমি কিনতে পারবো হাজার টাকায়। এবার এই একই আলু, এই পঞ্চাশ কিলো আলুই যদি আমি আজ থেকে এক বছর পরে গিয়ে কিনি, মানে দু হাজার পঁচিশ সালে কিনলাম হাজার টাকায় পঞ্চাশ কিলো আলু, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে গিয়েও যদি আমি পঞ্চাশ কিলো আলু কিনতে যাই তাহলে কিন্তু আরে আমি হাজার টাকায় আলু পাবো না, তখন আমি সেই আলুটার দাম পাবো হাজার ষাট টাকা। মানে যেহেতু ইনফ্লেশন রেট চলছে সিক্স পার্সেন্টের ধারে কাছে, তাই তখন ওই একই আলু মানে একই কোয়ান্টিটি আপনি পাবেন হাজার ষাট টাকায়। তার মানে আপনাকে ষাট টাকা বেশি খরচা করতে হবে, সিক্স পার্সেন্ট বেশি খরচা করতে হবে। এবার ধরুন এই এক হাজার টাকাটা আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনি ইনভেস্ট করে দিন ফিক্সড ডিপোজিটের মধ্যে। ফিক্সড ডিপোজিটে সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, সিক্স থেকে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। তো আপনার আজ থেকে এক বছর পরে গিয়ে সে তার ভ্যালু দাঁড়াবে ওই হাজার ষাট টাকা থেকে হাজার সত্তর টাকা। এবার ভাবুন তো আজকে আপনি হাজার টাকা দিয়েও যে আলু কিনছেন, আজ থেকে এক বছর পরে গিয়েও হাজার ষাট টাকা দিয়েও সেই একই কোয়ান্টিটি আপনি কিনতে পারছেন। তার মানে আপনার কোয়ান্টিটি তো গ্রো করলো না, আপনি যেটা আজকে কিনছেন সেই দামে তার থেকে বেশি দাম দিয়ে, মানে হাজার ষাট টাকা, ষাট টাকা বেশি দাম দিয়েও আপনি সেই একই কোয়ান্টিটি কিনছেন। তাহলে অ্যাকচুয়ালি কি আপনার ভ্যালু বাড়লো? তাহলে আজকে যদি আপনি ফিক্সড ডিপোজিটের মধ্যে সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট পান আর এদিকে যদি আপনার ইনফ্লেশন রেটও যদি সিক্স পার্সেন্ট থাকে, তাহলে কি অ্যাকচুয়ালি কি আপনার টাকা গ্রো করলো? টাকাটা দেখতেই লাগলো যে নাম্বারসে গ্রো করলো, মানে আপনার হাজার থেকে হাজার ষাট টাকা হলো, কিন্তু অ্যাকচুয়ালি ইনফ্লেশনের কারণে আপনি রিটার্ন পেলেন একদম জিরো। তাহলে এই প্রবলেমটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে তো বুঝতে পারছি যে আমরা যদি রিটার্ন কামাতে হয় তাহলে আমাদেরকে সিক্স পার্সেন্টের বেশি রিটার্ন নিয়ে আসতে হবে। আর সেটা কোথায় আসে? সেটা আসে মিউচুয়াল ফান্ডের মধ্যে। এবার আপনি বলবেন মিউচুয়াল ফান্ডের মধ্যে তো গ্যারেন্টি রিটার্ন পাওয়া যায় না, কিন্তু ফিক্সড ডিপোজিটে পাওয়া যায়। কিন্তু ওই যে বললাম যে ফিক্সড ডিপোজিটে গ্যারেন্টেড রিটার্নের চক্করে কিন্তু আপনি রিটার্ন পেলেন জিরো। কিন্তু কিন্তু সাপোজ আপনি মিউচুয়াল ফান্ডে যদি আজকে ইনভেস্ট করতেন সাপোজ তেরো পার্সেন্ট ইন্টারেস্টে, তাহলে আপনি এই এক্সট্রা সাত পার্সেন্ট বাঁচাতে পারতেন, আর এই এক্সট্রা সাত পার্সেন্ট হতো আপনার রিটার্ন, ঠিক আছে? মানে তেরো পার্সেন্ট থেকে ছ পার্সেন্ট ইনফ্লেশন বাঁচ গেল। তাহলে আপনি ওই এক হাজার টাকা যদি ইনভেস্ট করতেন তা তার ভ্যালু হতো নেক্সট ইয়ারে গিয়ে এগারোশো তিরিশ টাকা। মানে মিউচুয়াল ফান্ডে এগারোশো তিরিশ আর ফিক্সড ডিপোজিটে হাজার ষাট, এর মধ্যে বাদ দিলে ওই সত্তর টাকার এক্সট্রা রিটার্ন কিন্তু আপনি কামাতে পারছেন। এবার আপনার মনের মধ্যে কোয়ারি আসছে যে গ্যারান্টি রিটার্ন কি পাওয়া যায়? তো চলুন আমরা ডেটা নিয়ে ডিসকাস করি। আপনি জানেন যে Bull Of Bengal সবসময় ডেটা নিয়ে ডিসকাস করা হয়। তো চলুন এর জন্য আমরা চলে যাবো কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা এখনও অবধি ইনভেস্টমেন্ট করেননি, করবেন বলে ভাবছেন, একদম দেরি করবেন না। এখন ইনভেস্টমেন্টের সব থেকে বড় সুযোগ। আমাদের ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। একদম ফ্রিতে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার এক্সট্রা কোনো চার্জেস কাটে না। এবং আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয় তাহলে Bull Of Bengal অফিসিয়াল এই ইমেল আইডিতে আপনি মেল করবেন, আমরা আপনার প্রবলেম একদম প্রায়োরিটি বেসিসে সলভ করিয়ে দেবো। এটা কিন্তু আমাদের হেডেক, তাই এই বিষয়ে চিন্তা একদম ভুলে যান। তাই এখনই যান, দেরি না করে আমাদের ডেসক্রিপশনের পিন কমেন্টের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। দেখুন, আমরা সবসময় একটা বিষয়ে তর্ক করি যে ফিক্সড ডিপোজিটে গ্যারান্টেড রিটার্ন পাওয়া যায় কিন্তু মিউচুয়াল ফান্ডে পাওয়া যায় না। কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? ফিক্সড ডিপোজিটে কি সবসময় গ্যারান্টেড রিটার্নই পাওয়া যায়? তো চলুন আমরা উনিশশো নব্বই থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল অবধি ডেটা দেখবো যে ফিক্সড ডিপোজিটে অ্যাকচুয়ালি কি রিটার্ন সবসময় একই রয়েছে নাকি এই রিটার্নটাও কমতে আমরা দেখেছি। ফিক্সড ডিপোজিটে গ্যারান্টি রিটার্ন পাওয়া যায় শুধুমাত্র যেই টার্মের জন্য আপনি ইনভেস্ট করছেন সেই টার্মটুকু, মানে আপনি যদি দু বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে দু বছরের গ্যারান্টেড পাওয়া যায়, মানে দু বছরে আপনি এত পার্সেন্ট রিটার্ন পাবেন। কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলিটি কিন্তু এর আলাদা। দেখুন, এখানে আমরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট চেক করছি। এখানে উনিশশো নব্বই সাল থেকে মান্থলি ডেটা রয়েছে, মানে আপনি যদি তিন মাসের জন্য ইনভেস্ট করতেন তাহলে eight point five percent interest, উনিশশো নব্বই সালে কথা বলছি। ছ মাসের জন্য ইনভেস্ট করলে এইট পয়েন্ট সেভেন ফাইভ, এক বছরের জন্য নাইন পার্সেন্ট, দু বছরের জন্য নাইন পয়েন্ট টু ফাইভ, আর তিন বছরের জন্য নাইন পয়েন্ট ফাইভ, আর পাঁচ বছরের জন্য যদি ইনভেস্ট করতেন তাহলে নাইন পয়েন্ট সেভেন ফাইভ। মানে এই টার্মটাকে বলা হয় প্রি লিবারালাইজেশন। মানে আমাদের ইন্ডিয়াতে যখন লিবারালাইজেশন শুরু হয়েছিল তখন এটা আগেকার সময়ের কথা বলা হচ্ছে, যখন আমরা ওই nine point seven five percent return পেতাম। কিন্তু পরবর্তীকালে যখন নাইনটিন নাইনটির পর থেকে, মানে নাইনটিন নাইনটি ওয়ানের পর থেকে যখন রিফর্মস তৈরি হলো আমাদের দেশে, তখন কিন্তু এই রিটার্নের পার্সেন্টেজটা বাড়তে লাগলো। মানে তখন আমাদের টাকার প্রয়োজন বেড়ে গেল, মানে ব্যাংকে টাকার প্রয়োজন বেড়ে গেল। তখন কিন্তু অ্যাকচুয়ালি ইনফ্লেশন রেটও খুব বেশি বেড়েছিল, তো সেই কারণেও কিছুটা রিটার্ন বাড়ানো হয়েছিল তখন, যাতে আপনারা ব্যাংকে গিয়ে টাকা স্টোর করেন। এবার সব থেকে বেশি রিটার্ন আমরা পেয়েছিলাম পাঁচ বছরের টেন ইয়ারের মধ্যে, যেটা রিফর্ম ছিল নাইনটিন নাইনটি ফাইভে, তেরো পার্সেন্ট অব্দি রিটার্ন কিন্তু চলে গেছিলো। কিন্তু তারপর থেকে লক্ষ্য করুন তো নাইনটিন নাইনটি সিক্সের পর থেকে কন্টিনিউয়াসলি বারো, এগারো, দশ, আবার দু হাজার সালে হলো নাইন পয়েন্ট সেভেন ফাইভ, তারপরে আবারও কমলো এইট পয়েন্ট সেভেন ফাইভ, তারপরে সিক্স পয়েন্ট ফাইভ। দেখুন দু হাজার তিন সালে একদমই কমে গেল। মানে তারপরে ডিরেগুলেশন হয়েছিল, মানে রিফর্মসের পরে ব্যাংককে বলে দেওয়া হয়েছিল যে তোমরা যা খুশি রেট নিজের মতো করে নিতে পারো। তারপরে আস্তে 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 রেট কমতে কমতে কন্টিনিউয়াস বেসে ফল করে। এবং দু হাজার কুড়িতে যখন কোভিড হয়ে যায় তখন কিন্তু দেখুন ইন্টারেস্ট রেটটা সব থেকে বেশি ডাউন ছিল, মানে প্যান্ডেমিকের টাইমে দু হাজার একুশে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট করে দিয়েছিল। এবার কেন এই ইন্টারেস্ট রেট কমানো হয়েছিল ফিক্সড ডিপোজিটের মধ্যে? কারণ তখন সবাই প্যানিক মোডে ছিল, আর এই প্যানিকের টাইমে যদি ইন্টারেস্ট রেট বেশি থাকে তাহলে তো সবাই চাইবে যে একটা ফিক্সড অ্যাসেট ক্লাসের মধ্যে আমি আমার টাকা ইনভেস্ট করে রাখবো এবং সেখান থেকে ইয়ারলি আমি একটা রিটার্ন কামাতে থাকবো। তাহলে কেউই চাইবে না যে কোনো বিজনেস চালু করার জন্য, বা কেউই চাইবে না কোনো নতুন নতুন ইকুইটি মার্কেটে আসার জন্য, কেউই সেখানে চাইবে না। তাহলে দেশের মধ্যে অর্থনৈতিক উন্নতি কিন্তু হবে না। তাই সবসময় গভর্নমেন্ট চাই যে দেশের অর্থনৈতিক উন্নতির জন্য আপনি ইনভেস্ট করুন বা আপনি সেই টাকাটা কোনো না কোনো বিজনেসে লাগান, কোথাও খরচা করুন। সবসময় কিন্তু গভর্নমেন্ট চায় আমরা স্পেন্ডিং পাওয়ার মানুষের বাড়ুক। আর স্পেন্ডিং পাওয়ার কখন বাড়বে মানুষের কাছে? যখন মানুষের হাতে টাকা থাকবে, যখন মানুষেরা লোন নেবে বেশি করে। এবং ব্যাংক থেকে লোন আপনি সস্তায় কখন পাবেন? যখন ইন্টারেস্ট রেট ডাউন থাকবে। মানে আমরা ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেটও যখন ডাউন হয় তখন ব্যাংকের যে লোন বরোয়িং সেটারও কিন্তু ইন্টারেস্ট ডাউন থাকে এবং তখন আপনি বেশি বেশি লোন নিতে চাইবেন। এবার দেখুন না, এখন তাই মানুষ বেশি বেশি করে লোন নিচ্ছে, বেশি বেশি করে ইএমআই কিনছে, নতুন নতুন জিনিস কিনছে, প্রচুর মানুষের স্পেন্ডিং পাওয়ার বাড়ছে, খরচা বাড়ছে। তাই দেশের মধ্যে কি মানি পাম্প হচ্ছে। তাই মানি পাম্প করার জন্য গভর্নমেন্ট সবসময় চাইবে যে ইন্টারেস্ট কম দিতে। আর আপনি যত রকম উন্নত দেশ দেখবেন যেগুলো সবচেয়ে বেশি উন্নতির চূড়ায় রয়েছে, তারা কিন্তু তাদের ফিক্সড ডিপোজিটের মধ্যে এত বেশি রিটার্ন দেয় না। এবং ফিউচারেও আমাদের দেশ যেহেতু উন্নয়নশীল দেশ, দেখুন নাইনটিন নাইনটিতে কেন এত বেশি রিটার্ন দেওয়া হয়েছে? কারণ সেই সময় আমাদের গভর্নমেন্টের টাকার দরকার ছিল, ব্যাংকের মধ্যে যেন মানুষ টাকা রাখে সেটা দরকার ছিল, তার জন্য এতটা রিটার্ন দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীকালে যখন আমরা উন্নয়নশীল হচ্ছি এবং কন্টিনিউ উন্নতির দিকে এগোচ্ছি, তখন কিন্তু আমাদের যখন ইকোনমিক রিফর্মস আসছে তখন আর এত বেশি ইন্টারেস্ট রেট দিলে কিন্তু আমরা চাইবই না যে অন্য কোনো অ্যাসেট ক্লাসে টাকা লাগাতে বা অন্য কোনো নতুন বিজনেস শুরু করতে, ইভেন নতুন নতুন বিজনেসও শুরু হবে না। তাই তখন সবসময় গভর্নমেন্ট চাইবে যে আপনার ইন্টারেস্ট রেটটা যেন ডাউন হয়। এবার আপনি যদি লক্ষ্য করেন যে নাইনটিন নাইনটি থেকে শুরু করে এখনও অবধি যদি আপনি ট্রেন্ড চেক করেন তাহলে কিন্তু ইন্টারেস্ট রেট কন্টিনিউ ডাউন। এই দু হাজার চব্বিশে যদিও একটু বেড়েছিল, সেভেন পয়েন্ট সেভেন ফাইভ হয়েছিল, কিন্তু আবারও দেখুন দু হাজার পঁচিশ থেকে আবারও ইন্টারেস্ট রেট কিন্তু ডাউন হতে দেখেছি। এটাও মোটামুটি আমার ধারণা যে মোটামুটি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছে কিন্তু আবারও ইন্টারেস্ট রেট ডাউন হতে থাকবে। তাহলে সবসময় কিন্তু ফিক্সড ডিপোজিটে গ্যারান্টেড রিটার্ন নেই। আপনি যদি আজকে ভাবুন দু হাজার পঁচিশে ইনভেস্ট করেন তাহলে সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু আপনি যদি প্যান্ডেমিকে দু হাজার একুশে ইনভেস্ট করতেন তাহলে ফাইভ পয়েন্ট সিক্সেই আপনার রিটার্ন পেতেন। এবার তাহলে এর থেকে বেটার অ্যাসেট ক্লাস কোথায়? এটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। মানে স্টক মার্কেটের মধ্যে আপনি যদি মিউচুয়াল ফান্ডের থ্রুতে ইনভেস্ট করেন সেটা হচ্ছে বেটার অ্যাসেট ক্লাস। দেখুন আমার কথাতে বিশ্বাস করার দরকার নেই, চলুন আমরা ডেটা দেখি। দেখুন এখানে একটা ইন্ডিয়ান ইকুইটিসের ডেটা দেখতে পাচ্ছি আমরা। দেখছি এখানে নাইনটিন নাইনটি থেকে শুরু করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অবধি আমরা এখানে ডেটা দেখতে পাচ্ছি। আমরা কি দেখছি যে নিফটি, মানে এটা নিফটি ফিফটি চার্ট এখানে রয়েছে। নিফটি কন্টিনিউয়াসলি বাড়তে বাড়তে thirteen point six percent C A G R return দিয়েছে। Nifty fifty return nineteen ninety থেকে শুরু করে এটা এখানে দেখাচ্ছে। তার মানে কি যে আমাদেরকে সেবি বলছে যে টুয়েলভ পার্সেন্ট ধরতে, কিন্তু actually Nifty in reality thirteen point six percent return কিন্তু আমাকে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি যেটা দিচ্ছে সেটাই আমাদেরকে ধরতে হবে, কারণ এটা তিরিশ পঁয়ত্রিশ বছরকার উপরে ডেটা। এবার আপনি দেখুন এই যে মিউচুয়াল ফান্ডের রিটার্ন, এর মধ্যে কি কোনো ভোলাটিলিটি ছিল না? কখনো ক্র্যাশ কি হয়নি? অবভিয়াসলি হয়েছে। দেখুন এখানে নাইনটিন এইটির পরে এখানে একটা ক্র্যাশ হয়েছিল, এখানে মাউন্টেন ফিসক্যাল ডেফিসিটের ক্র্যাশ ছিল। এখানে আবার দেখুন একটা ব্যালেন্স পেমেন্টের ক্রাইসিসে ডিক্লাইন হয়েছিল থার্টি নাইন পার্সেন্ট, এখানে আপনার ইন্ডেক্স ডিক্লাইন হয়েছিল। তারপরে হর্ষদ মেহতা টাইমে এখানে fifty four percent index decline হয়েছিল। পলিটিক্যাল আনসার্টেনিটির সময়ও নাইনটিন নাইনটি সিক্সের দিক করেও একটা ফর্টি ওয়ান পার্সেন্টের ক্র্যাশ হয়েছিল, ডট কম বাবেলও ক্র্যাশ হয়েছিল। তারপরে এখানে ইন্টারেস্ট রেট ইনফ্লেশনের জন্য টোয়েন্টি নাইন পার্সেন্ট। আবার আপনার দু হাজার আট নয়ের দিক করে মোটামুটি গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ক্র্যাশ হয়েছিল। তারপরে ইউরোপিয়ান ডেট ক্রাইসিসের মধ্যেও ক্র্যাশ হয়েছিল। আবার তারপরে আপনার চায়নার যে ইকোনমিক স্লো ডাউন হয়েছিল সেখানেও ক্র্যাশ হয়েছিল। কোভিড ভাইরাসের জন্য ক্র্যাশ হয়েছিল থার্টি এইট পার্সেন্ট। কিন্তু তার সত্ত্বেও আপনি কিন্তু ট্রেন্ডটা চেক করুন, ট্রেন্ডটা দেখুন কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে রয়েছে। মানে এই এতবার ক্র্যাশ হয়েছিল, এতবার মার্কেট পতন হয়েছিল, ফল করেছিল, তার সত্ত্বেও কিন্তু continuously thirteen point six percent C A G R market গ্রোই করেছে। তাই আপনি যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করেন তাহলে ভয় তো অবশ্যই লাগবে, কিন্তু আপনি যদি ফিক্সড ডিপোজিটের মতোই লং টার্ম সাত বছর দশ বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে এরকম টেনশন করার কথা একদম ভুলে যান, মন থেকে মুছে ফেলুন যে কোনো টেনশন রয়েছে মার্কেটে। কারণ দেখুন আমাদের আরও একটা ডেটা কি বলছে, দেখুন longer the time frame lower the odds and negative returns. তার মানে কি যত দিন আপনি বাড়াবেন নেগেটিভ রিটার্ন হওয়ার চান্স তত কমে যাবে, অডস তত কমবে। ধরুন আপনি নিফটি ফিফটিতেই আজকে ইনভেস্ট করতেন, দেখুন আমি নিফটি ফিফটিই ধরছি, যদি আপনি অন্যান্য ইন্ডেক্সে ইনভেস্ট করতেন তাহলে এর থেকে বেটার রিটার্ন পেতেন, অন্যান্য ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করতেন তাহলে আরও বেটার রিটার্ন পেতেন। বা থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট তো আমি কম বলছি, ফিফটিন সিক্সটিন পার্সেন্টের উপরে যদি চলে যায় তাহলে সেটাও কিন্তু খুব বেশি হবে না। তো চলুন আমরা যদি নিফটি ফিফটিতে যদি একদিনের জন্য ইনভেস্ট করি তাহলে ফর্টি সিক্স পার্সেন্ট চান্স রয়েছে যদি টাকা আমার নেগেটিভ যেতে পারে। যদি এক মাসের জন্য ইনভেস্ট করি তাহলে থার্টি এইট পার্সেন্ট, যদি তিন মাসের মধ্যে ইনভেস্ট করি তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট। এভাবে কমতে কমতে যদি আমি এক বছরের জন্য ইনভেস্ট করি তাহলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট চান্স আছে যে কখনো কখনো আমাদের টাকা নেগেটিভে যেতে পারে এক বছরের জন্য। কিন্তু যদি তিন বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে মাত্র সিক্স পার্সেন্ট চান্স যে আমাদের টাকা নেগেটিভে যাবে। মানে একশোটা চান্সেসের মধ্যে চুরানব্বইটা চান্স এমন রয়েছে যে আপনার টাকা পজিটিভই হবে, শুধুমাত্র সিক্স পার্সেন্ট চান্স, মানে ছটা মাত্র চান্স রয়েছে যে আপনার টাকা নেগেটিভ হলেও হতে পারে। কিন্তু এটা যদি পাঁচ বছর নিয়ে নিন তাহলে চান্সেস কমে একদম জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট হয়ে গেল, মানে নেগেটিভ যাবেই না ধরুন। আর সাত বছর নেন তাহলে জিরো পার্সেন্ট, দশ বছর নেন একদম জিরো। তাই সবসময় যদি আপনি ইনভেস্টমেন্ট করেন ফিউচারগুলোর জন্য তাহলে আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করুন, কারণ লং টার্মে আপনি সবসময় একটা বড় কর্পাস ক্রিয়েট করবেন আর এই ভয়ও আপনার কখনো লাগবে না, আর আপনিও এই বেটার রিটার্ন কিন্তু fixed deposit থেকে নিয়ে আসতে পারবেন। এবার দেখি, আমি যেমন বলছিলাম যে আমি যদি নিফটি ফিফটির তুলনায় নিফটি ওয়ান হান্ড্রেডে ইনভেস্ট করতাম কোনো লার্জ ক্যাপে, তাহলেও দেখুন আমি দশ বছরে পাচ্ছি থার্টিন পার্সেন্ট রিটার্ন, পনেরো বছরে ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর কুড়ি বছর যদি আমি রাখি টাকাটা, অনেকেই তো এলআইসিতে কুড়ি বছরের জন্য টাকা রাখেন, তো এটাতে অবাক হওয়ার কিছুই নেই। তো কুড়ি বছরের জন্য যদি টাকা রাখি তাহলে দেখুন থার্টিন পার্সেন্ট রিটার্ন আমি এখানে পাচ্ছি। আর এই টাইমের মধ্যে আমাদের দেখুন পনেরো বছর টাকা পাঁচ গুণ হয়ে যাচ্ছে, ফাইভ এক্স লার্জ ক্যাপে রাখলে, আর কুড়ি বছরের মধ্যে বারো গুণ টাকা হয়ে যাচ্ছে। মানে আপনি যদি আজকে দশ লাখ ইনভেস্ট করেন তাহলে সেটা এক কোটি কুড়ি লাখ হয়ে যাবে। এবারে যদি নিফটি মিড ক্যাপে, মিড ক্যাপে একটু রিস্ক বেশি রয়েছে কিন্তু রিটার্নও বেশি রয়েছে। এবার যদি মিড ক্যাপেও যদি আপনি লং হারাইজনে ইনভেস্ট করেন, যদি পনেরো বছরের জন্য করেন দেখুন ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যদি কুড়ি বছরের জন্য করেন সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আর যদি পাঁচ বছরের জন্য করতেন তাহলে দেখুন টোয়েন্টি সেভেন পার্সেন্ট রিটার্ন পেতেন। মানে ওভারঅল সিএজিআর বলছে সিক্সটিন পার্সেন্ট, কিন্তু আপনি যদি এবার কম হরাইজনের মধ্যে যদি আপনার কোনো ভালো একটা টাইম থাকে যেখানে অনেক বেশি পরিমাণ মিড ক্যাপ বেড়েছে, সেই সময় আপনি সাতাশ পার্সেন্ট অব্দি রিটার্ন চলে গেছিলো। কিন্তু ওভারঅল ধরে চলুন যে আপনি ফিফটিন থেকে সিক্সটিন পার্সেন্ট রিটার্ন কিন্তু আপনি মিড ক্যাপে অবশ্যই পেতে পারেন। এবার এখানেও যদি আপনি টাকা রাখতেন তাহলে টাকা আপনার কুড়ি বছরে উনিশ গুণ, মানে প্রায় কুড়ি গুণ হয়ে যেত। মানে আপনি যদি দশ লাখ টাকা রাখতেন তাহলে সেটা কিন্তু আপনার হয়ে যেত দু কোটি টাকা।
पैसा ही पैसा होगा।
আর আপনি যদি নিফটি স্মল ক্যাপে ইনভেস্ট করতেন তাহলে এটা রিটার্ন হতো ওই থার্টিন থেকে ফোরটিন পার্সেন্ট রিটার্ন। শর্ট টার্মে একটু বেশি রিটার্নও পেতেন, ভোলাটিলিটি থাকতো, কিন্তু লং টার্মে থার্টিন থেকে ফোরটিন পার্সেন্ট। মানে দেখুন নিফটি মিড ক্যাপ আর নিফটি স্মল ক্যাপ সবসময় অন্যান্য অ্যাসেট ক্লাসের তুলনায় একটু বেটার রিটার্ন আমাদের দিচ্ছে। এখানে ফোরটিন এক্স টাকা কিন্তু আমরা গ্রো করতাম। আর আপনি যদি নিফটি ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করতেন তাহলে থার্টিন ফোরটিন পার্সেন্ট নির্ভর করতো। কিন্তু আমি বলবো যে এটা তো ইন্ডেক্সের ফ্লেক্সি ক্যাপ ফান্ড, কিন্তু আপনি যদি অন্যান্য ফ্লেক্সি ক্যাপ, মানে যেগুলো আমি অ্যাক্টিভ ফ্লেক্সি ক্যাপের কথা বলেছি, আপনি best flexi cap fund Bull of Bengal search করলেও আপনি ফান্ডগুলোর নাম জানতে পেরে যাবেন। তা সেখানেও যদি ইনভেস্ট করতেন তাহলে এই সমস্ত যে রিটার্ন দেখতে পাচ্ছেন এর থেকেও বেশি রিটার্ন কিন্তু আপনি নিয়ে আসতে পারতেন। এবার দেখুন আপনি যদি নিফটি ফিফটিতে লামসাম করতেন দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে, তাহলে দেখুন আমরা ফার্স্ট ইয়ারে ফোরটিন পার্সেন্ট নেগেটিভ হয়ে যেত, সেকেন্ড ইয়ারেও ফোরটিন পার্সেন্ট নেগেটিভ, তারপরের বছর কিন্তু এইট পার্সেন্ট নেগেটিভ, দেখুন পরপর তিন বছর নেগেটিভ, কিন্তু তারপরের বছর দেখুন পজিটিভ নাইন পার্সেন্ট টাকা বাড়তে লাগলো, তারপরের বছর পজিটিভ নাইন, তারপরের বছর পজিটিভ ফোরটিন পার্সেন্ট, তারপরের বছর সাত নম্বর বছর এসে কিন্তু পজিটিভ সেভেন্টিন পার্সেন্ট এবং কন্টিনিউয়াসলি কিন্তু পজিটিভ। দেখুন এরপরে আর নেগেটিভ নেই। মানে আপনি যদি সাত বছর মিনিমাম সাত বছর টাকা রাখতে পারেন, in most of the instances a seven year time frame increases the odds of return greater than ten percent. মানে আপনি সাত বছরের উপর টাকা যদি রাখেন তা টেন পার্সেন্টের উপরে রিটার্ন মিনিমাম পাবেন। এখানে যদিও আমি fourteen fifteen percent sixteen percent even seventeen percent return অবধি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তাহলে অবভিয়াসলি মিউচুয়াল ফান্ডে বেশি রিটার্ন, এটা আমাদেরকে ডেটা প্রুভ করছে।
এবার অনেকে বলবেন যে না, আমি ইকুইটি মার্কেট না, আমি গোল্ডের মধ্যে টাকা লাগাবো। দেখুন, আমরা লং টার্মে যদি পনেরো থেকে কুড়ি বছর দেখি, গোল্ডের মধ্যে অবভিয়াসলি মানি গ্রো করে, কিন্তু গোল্ডটাও কিন্তু সেফ অ্যাসেট ক্লাস, সেখানেও কিছু প্রবলেম নেই। কিন্তু এখানে over the period of time, মানে ফিফটিন থেকে টোয়েন্টি ইয়ার্স যদি আপনি হোল্ড করেন টাকা, তাহলে দেখুন equities have outperform gold by two point three percent মার্জিনে, মানে ইকুইটি থেকে। দেখুন এখানে যদি আপনি ফিফটিন থেকে টোয়েন্টি ইয়ার্স ধরে নিন, তাহলে কিন্তু ইকুইটি ফিফটিন ইয়ার্সে গিয়ে ওয়ান পার্সেন্ট আউট পারফর্ম করছে গোল্ডকে, মানে ওয়ান পার্সেন্ট বেটার রিটার্ন নিয়ে আসছে। সিক্সটিন ইয়ার্সে টু পার্সেন্ট বেটার রিটার্ন। এমনি করে যদি দেখেন তাহলে পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে সবসময় দেখুন যে নিফটি ফিফটি সবসময় বেটার রিটার্ন নিয়ে আসছে, মানে ইকুইটি মার্কেট সবসময় বেটার রিটার্ন নিয়ে আসছে কিন্তু গোল্ডের থেকেও। তো গোল্ডের থেকেও বেটার রিটার্ন সবসময় আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে, অ্যাক্টিভ ফান্ডের মধ্যে পাবেন। আর আপনি যদি ভাবেন যে না, আমি রিয়েল এস্টেটে ইনভেস্ট করবো, অনেকে বাড়ি ঘর কেনেন, কেনা বেচা করে দেন, সেখান থেকে ইনভেস্টমেন্ট থেকে ভাবেন যে বেশি রিটার্ন আসে, অ্যাকচুয়ালি এটাও ভুল। আপনি যদি পনেরো থেকে কুড়ি বছর গোল এখানেও রাখেন, তাহলে equity have outperform real estate by five থেকে সিক্স পার্সেন্ট, মানে যেখানে গোল্ডকে টু থ্রি পার্সেন্টে বিট করছে, সেখানে কিন্তু আপনার রিয়েল এস্টেট মানে জমি জায়গাকে বিট করছে ফাইভ থেকে সিক্স পার্সেন্টে। তাহলে equity number one asset class, যেটা সব থেকে বেশি রিটার্ন কিন্তু আপনাকে এনে দিচ্ছে। তাহলে বলুন কোথায় ইনভেস্ট করবেন? এবার এই ডেটা থেকে আমরা কি বুঝলাম? আমরা এটাই বুঝলাম যে আমাদেরকে যদি ইনভেস্ট করতে হয় তাহলে মিনিমাম সেভেন ইয়ার্সের গোল কিন্তু রাখতে হবে। সেভেন ইয়ার্সের যদি মধ্যে যদি গোল রাখেন তাহলে আপনি জিরো চান্সেস যে আপনার টাকা নেগেটিভে যাবে। সবসময় আপনি সেভেন ইয়ার্সের পর, মিনিমাম ফাইভ ইয়ার্সের পরে নর্মালি পজিটিভ হয়ে যায়, কিন্তু সেভেন ইয়ার্সের পর আপনার অলওয়েজ আপনার টাকা পজিটিভে থাকবে এবং যতই মার্কেট ক্র্যাশ হোক, রিটার্ন নেগেটিভে যাক, আপনার টাকার উপর বিশেষ কোনো এফেক্ট পড়বে না, আপনার টাকা সবসময় পজিটিভেই আপনি দেখতে পাবেন। তো এবার দেখুন আমি ধরে নিচ্ছি যে আপনার এজ হচ্ছে থার্টি ইয়ার্স। এবার আপনি থার্টি ইয়ার্স এজে আপনি দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, লামসাম ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে। তো আপনি ভাবছেন যে ফিক্সড ডিপোজিটে করবো নাকি মিউচুয়াল ফান্ডে। এবার অলরেডি আপনি তার উত্তর আশা করে পেয়ে গেছেন যে কোথায় করবেন, কোথায় বেশি রিটার্ন। তো আমি ধরে নিচ্ছি যে আমরা মিউচুয়াল ফান্ডের মধ্যে ডিসিশন নিয়ে নিয়েছি। এক কাজ করে আমরা এখানে দশ লাখ ইনপুট করে দিই। এবার আমরা টাইম কত নিচ্ছি, তিরিশ বছর, মানে আপনার আজকে তিরিশ বছর বয়স, আপনি আগামী তিরিশ বছর ইনভেস্টমেন্ট করবেন। তাই আমি এই স্লাইডটা তিরিশ বছর করে নিলাম। এবার এক্সপেক্টেড রেট অফ রিটার্ন, দেখুন সেবি বলে বারো পার্সেন্ট ধরতে, তাই আমি বারো পার্সেন্টই ধরেছি। দেখুন বারো পার্সেন্ট ধরলে আপনার কত রিটার্ন আসছে, আপনি ইনভেস্ট করলেন মাত্র দশ লাখ টাকা, কিন্তু আপনি রিটার্ন কত পেলেন? আপনার রিটার্ন হলো দু কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা টোটাল রিটার্ন কিন্তু আপনি এখান থেকে পেলেন। তাহলে মাত্র দশ লাখ টাকা দিয়ে দু কোটি টাকা রিটার্ন কিন্তু আপনি জেনারেট করতে পারছেন তিরিশ বছরে। আর এটাই যদি আমি এক্স্যাক্টলি যেটা এতদিন দিয়েছে থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট সেটাই যদি আমি ধরে নিই, তাহলে দেখি তো কত রিটার্ন হচ্ছে। এবার থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্টে আমাদের রিটার্ন আসছে তিন কোটি চুরাশি লক্ষ টাকা। মানে আপনি ইনভেস্টমেন্ট সেই দশ লাখই করছেন কিন্তু কিন্তু আপনি রিটার্ন পেলেন তিন কোটি চুয়াত্তর লক্ষ টাকা। আর টোটাল কর্পাসের ভ্যালু কত হলো, তিন কোটি চুরাশি লক্ষ টাকা। মানে যেখানে আপনি পাচ্ছিলেন দু কোটি টাকা, সেখানে মাত্র one point six percent return বাড়ার জন্য আপনার এক কোটি টাকা অ্যামাউন্ট বেড়ে গেল। তাহলে বুঝতে পারছেন মাত্র এক পার্সেন্ট দেড় পার্সেন্ট রিটার্ন কতটা ইম্পর্টেন্ট এফেক্ট ফেলে, কারণ এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের জাদু। তাই পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের মধ্যে এক পার্সেন্ট বিরাট বড় মাত্রায় ডিফারেন্স এনে যায়। তা অনেকে বলে না যে এক পার্সেন্ট দেড় পার্সেন্টের তো ডিফারেন্স কী এমন এসে যায়, অবভিয়াসলি এসে যায়। এই এক পার্সেন্টও কিন্তু আপনাকে রিটার্ন অনেকটা পরিমাণ চেঞ্জ করে দেবে। আর ভিডিওর মিডলে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে, যদি আমি ভিডিওতে আপনার লাইফে একটু হলেও ভ্যালু অ্যাডিশন করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই ভিডিও লাইক করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য তুলে ধরার। তাই একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা এখানে তিরিশ বছরের কর্পাস জেনারেট করতে পারলাম তিন কোটি চুরাশি লক্ষ টাকা, ঠিক আছে? তো আমরা তিরিশ বছর হয়ে গেল, আমরা রিটায়ার করে গেলাম। এবার আমরা কি করব? এবার তো আমাদেরকে পরবর্তী রিটায়ারমেন্টের পরবর্তী সময় আমাদেরকে খরচা চালাতে হবে। এবার একটা মজার জিনিস দেখুন, এবার আমরা এই টাকা থেকে খরচা শুরু করব। মানে এই টাকা এবার আস্তে আস্তে ষাট বছর মানে একষট্টি নম্বর বছর থেকে তুলতে শুরু করব, কারণ আমাদেরকে এরপরে তো ইনকাম কমে যাবে, বন্ধ হয়ে যাবে আমাদের ইনকাম, তাহলে অবভিয়াসলি আমাদের জীবন চালাতে হবে, কীভাবে চালাবো? তো চলুন একটা হিসাব আমরা বুঝে নিই, তার আগে একবার এক্সেল শিটের মধ্যে দেখেন। দেখুন এখানে এভরি ইয়ার দেওয়া আছে, মানে আমরা এই টাকা নিয়ে আগামী তিরিশ বছর টাকাটা চালাবো, ঠিক আছে? তো আমরা ধরে নিচ্ছি যে আপনার এই এখন খরচা হচ্ছে কুড়ি হাজার টাকা, তো আমরা কুড়ি হাজার ধরে নিলাম, ক্লিয়ার? তো এবার কুড়ি হাজার টাকা খরচা, তো আজ থেকে তিরিশ বছর পরে গিয়েও তো আপনার কুড়ি হাজার টাকায় খরচা থাকবে না। আপনি সাপোজ এই কুড়ি হাজার টাকা আজকে যে জীবন চালাচ্ছেন, সেটা কিন্তু আজ থেকে তিরিশ বছর পরে গিয়ে আপনার কুড়ি হাজার টাকায় সেই জীবনটা চলবে না। আপনার যদি ওই একই জীবন চালাতে হয় তাহলে কিন্তু এটা ইনফ্লেশনের কারণে এই অ্যামাউন্টটা বেড়ে যাবে, যেটা আমি আপনাকে প্রথমে বোঝালাম যে আলু কেনার এক্সাম্পল দিয়ে। তো আপনি এর পরের বছর কুড়ি হাজারে মোটামুটি সিক্স পার্সেন্ট ইনফ্লেশন চলে, তাহলে আমরা কি করব যে এর পরের বছর একটা ফর্মুলা দিয়ে দেবো যে আমরা এই কুড়ি হাজার multiplied by one point zero six, মানে সিক্স পার্সেন্ট আমাদের ইনফ্লেশন আমরা ধরে নিচ্ছি। তো আমরা নেক্সট ইয়ারে গিয়ে ওই কুড়ি হাজারের মধ্যে যে সংসারটা আমরা চালাচ্ছি সেটা নেক্সট ইয়ারে টাকা লাগবে একুশ হাজার দুশো, মানে আমাদের বিলাসিতা কিন্তু খুব বেশি বাড়লো না, আমরা যেমন চালাচ্ছিলাম তেমনই চালাচ্ছি, কিন্তু পরবর্তী ইয়ারে গিয়ে নেক্সট ইয়ারে গিয়ে আমাদের টাকাটা অ্যামাউন্ট খরচাটা বেড়ে যাবে ওই একই জীবন চালানোর জন্য। কত হচ্ছে? একুশ হাজার দুশো টাকা। আর এমনি করে আমরা যদি তিরিশ বছর পরে চেক করি, এই তিরিশ বছর পরে এই কুড়ি হাজার টাকার সংসার চালাতেই আমাদের তিরিশ বছর পরে খরচা হবে এক লাখ আট হাজার তিনশো সাতষট্টি টাকা। তাহলে এই এক লাখ আট হাজার তিনশো সাতষট্টি টাকায় কিন্তু এই কুড়ি হাজার টাকা যে সংসার এখন চলছে সেটাই কিন্তু তিরিশ বছর পরে গিয়ে চলবে। তাই এমন ভেবেন না যে এক লাখ টাকার মানে অনেক ভালো সংসার চলবে, না, কুড়ি হাজার টাকার মতোই সংসার চলবে। তো আমি ধরে নিচ্ছি যে আপনি সংসার খরচা খুব বেশি বাড়ালেন না, এই কুড়ি হাজার টাকায় চলছে, যদিও সব কিছু কনস্ট্যান্ট থাকে না, কিন্তু আমি ধরে নিচ্ছি যে কুড়ি হাজার টাকায় আপনার চলছে এক্সাম্পলের খাতিরে। এবার আমরা কি করবো, এই যে অ্যামাউন্টটা আমাদের খরচা সেটাকে আমরা কপি করে নিচ্ছি। এবার এটা চলে যাবো আমরা আর্থ জ্ঞান ওয়েবসাইটের মধ্যে। এবার এখানে দেখুন আমরা এটা কি করবো, স্টেপ আপ এস ডাব্লিউপি করবো। এস ডাব্লিউপি কী জিনিস? মানে সিস্টেম্যাটিক উইথড্রয়াল প্ল্যান, মানে আপনি যে টাকা জমিয়েছিলেন এবার থেকে টাকা তোলার সময় তুলতে হবে তো, না হলে তো নিজের ছেলেদের উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে। টাকা তুলবেন তবেই না নিজের খরচা নিজে চালাবেন, কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে না, বরং আপনি আপনার নাতিপুতিকে চাইলে সেই টাকা দিয়ে অনেক কিছু গিফট দিতে পারবেন। তাহলে দেখুন আমাদের এই তিন কোটি চুরাশি লক্ষ টাকা যেটা রয়েছে, মানে যে টাকাটা আমরা অ্যাকচুয়ালি কর্পাস তৈরি করেছি সেটা আমরা কি করব, সেটা আমরা এখানে গিয়ে লামসাম করে দেবো, মানে ওই টাকাটা আমাদের ওখানেই থাকবে, আমরা ওখান থেকে তুলছি না। তিন কোটি চুরাশি লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াশি টাকা, এই টাকাটা আমরা তুলছি না। আর আমাদের খরচা কত ছিল দেখলাম তিরিশ বছর পরে এসে, মানে ষাট নম্বর বছর থেকে আমাদের খরচা হচ্ছে ওই এক লাখ আট হাজার তিনশো সাতাশি টাকা, ঠিক আছে। তো এটা আমাদের খরচা, তো আমরা এই খরচাটাকেও এখানে মান্থলি এস ডাব্লিউপির মধ্যে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, মানে এক লাখ আট হাজার তিনশো সাতাশি টাকা। তো চলুন আমরা খরচাটাকে একটু বাড়িয়ে দিই, এটা আমরা এক লাখ আট হাজার করবো না, ভালো লাগছে না, এটাকে আমরা করে দিই দু লাখ টাকা করে দিই খরচা, ঠিক আছে। আমরা আরও একটু ভালো করে জীবন চালাবো, মানে মোটামুটি ওই কুড়ি হাজার টাকার জায়গায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো সংসার চালাবো। তো দেখি আমরা এটাকে করে দিলাম দু লাখ টাকা, ঠিক আছে। তো দু লাখ টাকা আমরা খরচা করছি, মানে আরও একটু বিলাসিতা শুরু করবো, মানে এবার তো একটু রেস্ট নেওয়ার টাইম, মানে এতদিন একটু বিলাসিতা কম করেছি, এবার না হয় যখন রিটায়ারমেন্ট এজ চলে এসেছে এবার একটু লাইফ এনজয় করি। তাহলে চলুন দু লাখ টাকা আমরা খরচা করছি, খরচা বাড়িয়ে দিলাম। আর লামসাম অ্যামাউন্টের মধ্যে যে টাকাটা আমরা ইনভেস্টমেন্ট ছিল সেটা ইনভেস্টেডই থাকলাম, মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুললাম না কিন্তু। তাহলে এবার কি করব আমরা, এই অ্যানুয়াল স্টেপ আপ এই জায়গাটায় জিরো করে দেবো। কেন জিরো করে রাখবো? আমরা যেহেতু এখানে ইনফ্লেশনকে ধরছি, মানে আমাদের ইনফ্লেশনে অলরেডি আমাদের যে স্যালারি নিচ্ছি বা যে swp নিচ্ছি সেটা তো বেড়ে যাচ্ছে, তো তার জন্য আমরা এখানে অ্যানুয়াল স্টেপ আপকে জিরো রাখবো, বাড়াবো না, মানে প্রত্যেক বছর আমরা টাকার অ্যামাউন্ট বাড়াবো না, কিন্তু তার সত্ত্বেও বাড়বে। চলুন আমরা দেখাচ্ছি কী হবে। আর ফিক্সড রিটার্ন যেটা আছে এখানে আমরা বারো পার্সেন্টে ধরে চলছি, যদিও এখানে থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট পাওয়া যায়, কিন্তু আমরা প্রথমে বারো পার্সেন্ট ধরেই দেখি যে কী হচ্ছে। আর আমরা এটা কত করে নিই, এটাকে আমরা পিরিয়ড ধরে নিই চল্লিশ বছর। এবার এই টাইম পিরিয়ড চল্লিশ বছর কেন নিচ্ছি আমরা? কারণ আমরা ধরেই নিচ্ছি যে আপনি ষাট বছর বয়সে রিটায়ার হয়ে যাবেন, তারপরেও আপনি সেঞ্চুরি পার করে দেবেন, মানে একশো বছর তো মিনিমাম বাঁচবেনই। তো তাই আমরা চল্লিশ বছর নিয়ে দেখছি যে দেখি না কতদিন অবধি টাকা তোলা যায়। আর ক্যাপিটাল গেন ট্যাক্স, আমরা এখানে ট্যাক্সটাও নিচ্ছি, কিন্তু আপনারা আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলেন যে আমি ট্যাক্সটা ধরে নিই, তো আমরা এখানে ট্যাক্সটাও ধরলাম। তো এখনও অবধি গভর্নমেন্ট রুল ওয়াইজ আমাদের ক্যাপিটাল গেন ট্যাক্স যেটা চলছে সেটা টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চলছে, কারণ আমরা জানি যে গভর্নমেন্ট এলটিসিজি ট্যাক্স নেয়, মানে long term capital gain tax নেয় টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর আমরা জানি যে আমাদের একটা থ্রেশহোল্ড লিমিট পার হলে এই twelve point five percent tax লেগে যায়। যদিও এই থ্রেশহোল্ড লিমিটটা গভর্নমেন্টে বাড়ানো দরকার, কারণ এই ট্যাক্সটা অনেকটাই বেশি ট্যাক্স, কিন্তু আমরা এখনকার সময় ওয়াইজ ধরবো, এখনকার সময় twelve point five percent tax চলছে, তো আমরা এখানে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ট্যাক্সও ধরে নিলাম। আর এখানে ইনফ্লেশন রেট কী করলাম আমরা, ইনফ্লেশনকে এখানে অ্যাডজাস্ট করে করে দিলাম সেভেন পার্সেন্ট, মানে আমরা ধরে চলছি যে প্রত্যেক বছর সেভেন পার্সেন্ট করে ইনফ্লেশন বেড়ে যাবে। তাহলে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এখানে অ্যানুয়াল স্টেপ আপ করলাম না, কিন্তু তার সাথে ইনফ্লেশনের জন্য আমাদের প্রত্যেক বছর বছর যে স্যালারি থাকবে সেটা সেভেন পার্সেন্ট করে বাড়তে থাকবে। আর আমরা জানি ইনফ্লেশন হচ্ছে কম্পাউন্ডিংয়ের সব থেকে বড় রাক্ষস, তো আমরা ইনফ্লেশনকেও এখানে অ্যাডজাস্ট করে নেবো, মানে প্রত্যেক বছর আমরা সেভেন পার্সেন্ট করে স্যালারি ইনক্রিজ হয়ে যাবে। তো আমরা এখানে দেখে নিই যে এগুলো সব কিছু করার পরে আমাদেরকে কর্পাস আর কতদিন টিকছে। তো আমরা একটু এই নিচে নামিয়ে দেখতে পাবো যে এখানে দেখুন যে উইথড্রয়াল যে ব্লু কালারের অংশটা রয়েছে, আর রিমাইন্ডার মানে যে টাকা পড়ে আছে সেটা হচ্ছে ইয়েলো কালারের অংশটা রয়েছে। তো দেখুন এখানে উইথড্রয়াল দেখুন মাত্র এই ব্লু কালারের এরিয়াটা দেখুন কত ছোট, আর রিমেনিং মানে টাকা পড়ে আছে দেখুন কত বেশি, তার মানে কিন্তু টাকা এখনও শেষ হলো না। আর এখানে কি লিখছে যে টোটাল উইথড্রয়াল করেছে, মানে আমরা চল্লিশ বছরে টাকা তুলেছি ন কোটি ষাট লাখ টাকা, কিন্তু তার সাথে সাথে রিমেনিং ভ্যালু কত পড়ে আছে এখন অবধি একশো একচল্লিশ কোটি টাকা পড়ে আছে। আর ইনফ্লেশন অ্যাডজাস্ট হয়েছে আমাদের এক্সট্রা ওই ন কোটি টাকা মতন, আর আনসার্টেনটি রেঞ্জ অ্যাডজাস্ট হয়েছে ওই সাত থেকে আট কোটি টাকা, ওই ন কোটি টাকা মতন। ক্যাপিটাল গেন ট্যাক্সে দিয়েছে আঠারো কোটি টাকা, মানে আঠারো কোটি টাকা ট্যাক্সই দিয়ে দিয়েছি আমরা। তো তাহলে এবার আপনার মনে প্রশ্ন আসবে যে আমরা টাকা তুলেই যাচ্ছি, শেষ কেন হচ্ছে না? শেষ হচ্ছে না তার পিছনে একটাই তো রিজন। তো দেখুন এই যে টাকাটা আপনি ইনভেস্ট করেছিলেন, মানে লামসাম থেকে মানে মিউচুয়াল ফান্ড থেকে তোলেননি যে টাকাটা, সেটার উপর এখনও পর্যন্ত তো আপনি টুয়েলভ পার্সেন্ট কামাচ্ছেন। আপনি তো গোটা টাকা একবারে তুলে নিচ্ছেন না, আপনি প্রত্যেক মাসে মাসে দু লাখ টাকা করে তুলছেন। আরে দু লাখ টাকা মানে কত, বছরে চব্বিশ লাখ টাকা তুলছেন, মানে আপনার এসডাব্লিউপিও চলছে সেটাও আপনি তুলছেন, আর এইদিকে আপনার যে কর্পাস অ্যামাউন্ট সেটাও বাড়ছে। আর এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের ম্যাজিক, যে আপনার স্যালারি তুলতে থাকছেন কিন্তু টাকা আর শেষ হচ্ছে না। আর আপনার ইন ফিউচার মানে আপনার নাতিপুতিদের জন্য আপনি কিন্তু এই রিমেনিং একশো একচল্লিশ কোটি টাকা রেখে দিতে পারবেন। যদিও এই একশো একচল্লিশ কোটি টাকার ভ্যালু তখন আর অতটা থাকবে না, কিন্তু আমি ধরেই নিচ্ছি যদি এর থেকে কম ভ্যালু থাকে তাও তো সেটা আপনার পড়ে থাকবে। আপনি তো একশো বছর নিজের খরচায় বেঁচে গেলেন, আপনাকে কারো কাছে টাকা চাইতে হলো না, নিজের ছেলে মেয়ের কাছ থেকেও টাকা নিতে হলো না। তাহলে আপনি যদি পারফেক্ট একটু স্মার্ট ওয়েতে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি এই রিটার্ন পাবেন। এবার আপনি দেখুন যদি আমরা এটাকে থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট যেটা আমরা ধরে নিয়েছি যে আমরা নর্মালি পাই, আমরা হিস্ট্রি আমাদেরকে এটাই বলছে, তো আমরা যদি এটাকে থার্টিন পার্সেন্ট করে নিই, চলুন থার্টিন পয়েন্ট সিক্সও করা দরকার নেই, থার্টিন পার্সেন্ট মানে মাত্র এক পার্সেন্ট বাড়িয়ে দিলাম, তো আমরা এক্সপেক্টেড রিটার্ন করে দিলাম থার্টিন পার্সেন্ট। এবার দেখুন তো আমাদের ট্যাক্স ইনফ্লেশন সবই এক থাকছে। এবার দেখুন তো আমাদের কাছে কত থাকছে। এবারও দেখুন আমরা তো উইথড্র সেম অ্যামাউন্টে করছি, কিন্তু রিমেনিং পড়ে থাকতে দুশো তেইশ কোটি, মানে ডাবল হয়ে গেল টাকা, মানে মাত্র এক পার্সেন্ট ইন্টারেস্ট বাড়ার জন্য টাকা ডাবল হয়ে গেল। এবার অনেকেই প্রশ্ন করেন যে এক পার্সেন্ট ইন্টারেস্ট রেট কম বেশিতে কী এমন এসে যায়? লং টার্মে অবভিয়াসলি এসে যায়। আপনি যখন লং টার্মে ইনভেস্ট করেন তখন এই এক পার্সেন্ট ইন্টারেস্ট রেটও আপনার একশো কোটি টাকার ডিফারেন্স নিয়ে আসতে পারে। তাই অবভিয়াসলি স্মার্ট ওয়েতে ইনভেস্ট করুন। তাহলে আজকের ভিডিও থেকে কি বুঝলেন, কোথায় ইনভেস্ট করবেন, fixed deposit নাকি মিউচুয়াল ফান্ডে? আর আমরা দেখতেই পাচ্ছি যে fixed deposit আমাদেরকে কীরকম রিটার্ন এনে দিয়েছে। তাই নিজের ফিউচারকে প্রোটেক্ট করার জন্য লং টার্ম ইনভেস্টার থাকুন। আর যারা এখনও অবধি আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করেননি, এখনই যান ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টও কিন্তু অ্যাঞ্জেল ওয়ান থেকে করতে পারবেন। তাই আজ থেকে ইনভেস্টমেন্ট শুরু করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আমি আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। অনেক ধন্যবাদ।